নমস্কার, আপনারা দেখছেন নিউজ সুপার প্রত্যেকের সঙ্গে আমি তানিয়া। দেখতেই পাচ্ছেন ব্যারাকপুর শিল্পাঞ্চল, মূলত দেখতে পাচ্ছি হাড্ডা হাড্ডি লড়াই কিন্তু চলছে প্রার্থীদের মধ্যে। একদিকে তৃণমূল, বিজেপি, অপরদিকে সিপিএম এর প্রার্থী দেবদূত ঘোষ। তিনি কিন্তু প্রার্থী কিন্তু প্রচারে নেমে পড়েছে এবং মানুষের সঙ্গে জনসংযোগ যাত্রায় রীতিমতো ময়দানে নেমে পড়েছেন প্রার্থী দেবদূত ঘোষ। মানুষের জন্য কি প্রতিশ্রুতি রাখছেন, কি করতে চান, সমস্ত কিছু বার্তা কিন্তু তিনি আমাদের নিউজ সুপারের পর্দায় দিলেন এবং সেই সমস্ত বিষয়বস্তু আমরা তুলে ধরবো আপনাদের সামনে। অভিনেতা থেকে একজন শিল্প জগতের মানুষ সরাসরি রাজনীতির ময়দানে, লক্ষ্যটা কি দেবদূত দা?
লক্ষ্য হচ্ছে দেশের বড় বড় ক্রাইসিসের সময়, বিশেষ করে স্বাধীনতা আন্দোলন, তারপরে দশকের পর দশক দেশের সামনে বড় চ্যালেঞ্জগুলো এসে দাঁড়িয়েছে, সেই সময় বিভিন্ন পেশার সফল মানুষরা এসে যুক্ত হয়েছেন দেশের মুক্তির জন্য। আজ দেশের সামনে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এমন একটা সরকার কেন্দ্রে রয়েছে যারা শুধুমাত্র বড় লোকদের কথা ভাবে, কৃষকদের কথা, শ্রমিকদের কথা, সারের মূল্য কি হবে, কৃষকরা এমএসপি পাবেন কিনা, মানে মিনিমাম সাপোর্টিভ প্রাইস, তারা যে আলু উৎপাদন করলেন সেই আলু ধরুন বিক্রি হচ্ছে না, মোদি বলেছিলেন দেড় গুণ দাম দিয়ে কিনে নেবেন। এইরকম নানা ধরনের শিক্ষার সংকট, কোথাও পার্মানেন্ট শিক্ষক নিয়োগ হচ্ছে না, তাহলে ছাত্ররা কোথায় যাবে? আপনারা দেখেছেন যে গুজরাটে কিভাবে ছাত্ররা মাধ্যমিকে ফেল করেছে, কারণ তারা পার্মানেন্ট টিচার পাচ্ছে না। তেমনি সমস্যা অগ্নিবীর প্রকল্পে, যারা চার বছরের জন্য সৈনিক হবে তারা দেশের জন্য জীবন পণ করে লড়বেন কেন? তো এই সমস্যাগুলো আছে, সেই সমস্যার কারণে আমরা রাস্তায় নেমেছি সবাই মিলে, মানুষ আমাদের সঙ্গে আছেন।
ব্যারাকপুর মূলত শিল্পাঞ্চল, সেখানে দাঁড়িয়ে বলা হচ্ছে শাসক বিরোধী উভয় বলছেন যে না, চৌত্রিশ বছর ধরে সিপিএম বাম জামানা এই কলকারখানা শিল্পাঞ্চল তারা বন্ধ রেখেছে, অথচ দেখা যাচ্ছে এখনো জুট মিলগুলো কিন্তু বন্ধই রয়েছে ব্যারাকপুর শিল্পাঞ্চল।
একদমই নয়, মিথ্যে কথা সম্পূর্ণ। তার কারণ এখানে শিল্পের সংখ্যা বাম আমলে বা বুদ্ধদেব ভট্টাচার্যের যখন মন্ত্রিসভা চলে যাচ্ছে দু হাজার এগারোতে, তখন শিল্পে বিনিয়োগের ক্ষেত্রে আমরা দেশের মধ্যে তৃতীয় স্থানে ছিলাম, আজকে সেটা তেরোতম স্থানে রয়েছি। তাহলে বোঝা যায় যে কতগুলো চটকল এখানেও খোলা ছিল, সেগুলো ধীরে ধীরে বন্ধ হয়ে যাচ্ছে। পার্মানেন্ট শ্রমিক নেই, সবই ঠিকা শ্রমিক, তাদের ভবিষ্যৎ কি? সেগুলো আমরা ইশতেহারে বলেছি। ছাব্বিশ হাজার টাকা চিকিৎসার ব্যাপার, ন্যূনতম রিটায়ারমেন্টের পর মাসে যাতে ছ হাজার টাকা করে পায়। সুতরাং অপপ্রচার চলছে, হ্যাঁ, গোয়েবলসের থিওরি মেনে অপপ্রচার মিথ্যে রোজ বলা হচ্ছে, কিন্তু আমরা সত্যিটা নিয়ে মানুষের কাছে যাচ্ছি। তোমার বয়সী যারা, তারা যাতে এই রাজ্যেই কাজ করে এই রাজ্যেই থাকতে পারে সেই ব্যবস্থা আমরা কায়েম করতে চাই। এবং দ্রব্যমূল্য দু হাজার চোদ্দোর আগে কত কম ছিল, ওষুধের দাম কত কম ছিল, গ্যাসের দাম কত কম ছিল, তোমরা সবাই জানো, সেই অবস্থাটা আমরা ফেরত চাই।
পার্থ ভৌমিক, অপরদিকে অর্জুন সিং। পার্থ ভৌমিক তৃণমূলের প্রার্থী, অর্জুন সিং বিজেপির প্রার্থী। সদ্য দল বলছেন যে গুন্ডারাজ,
নিশ্চিতভাবে বলছেন? নিশ্চিত আপনার, আপনি নিশ্চিত কে কোন পার্টিতে, ভোটের পরে কে কোন দিকে থাকবে কোনো ঠিক আছে?
পার্থ ভৌমিক চ্যালেঞ্জ করছে গুন্ডারাজ খতম করবে, অর্জুন সিং বলছেন গুন্ডা তো পার্থ ভৌমিকই পোষেন।
দেখুন, আমরা ওই গুলি বন্দুকের গুন্ডামি পছন্দ করি না। সৎ চিন্তাভাবনা, মানুষমুখী চিন্তাভাবনা, সেটাই আমাদের বামপন্থীদের জোরের জায়গা এবং মানুষ সেটা গ্রহণ করছেন।
দেবদূত, আমার সর্বশেষ প্রশ্ন, বর্ষিয়ান নেতা তড়িৎ বরণ তরফদার তিনি আমাদের চ্যানেলে বলেছেন যে মানুষের মাঝে দূতের মতো ভগবানের দূত হয়ে কাজ করবে আমার দেবদূত। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে সাধারণ মানুষের কাছে প্রতিশ্রুতিটা আমি দেবদূত ঘোষের নিই।
তড়িৎদা আমাদের অভিভাবক এবং বর্ষিয়ান রাজনীতিক, তিনি এই এলাকা সম্পূর্ণভাবে জানেন, আমাকে ছোটবেলা থেকে আমার পিতৃদেবকেও জানতেন, সেই জন্য ওনার একটা আলাদা ভরসা থাকবেই পার্টিগত কারণে। কিন্তু আমরা সবসময় মানুষের প্রতি কমিটেড এবং মানুষের জন্য কাজ করার জন্য ইউপিএ ওয়ানেই আমরা এই সাধারণ মানুষ একশো দিনের কাজ আইন করেছিলাম। লক্ষ্মীর ভাণ্ডার আমরা আগামী দিনে আইন করব, মানুষ যদি আমাদের সেই সুযোগ দেয়, কারো দয়ার দান নয়, কোন মাসে কত টাকা দেবো তার কোনো ঠিক নেই। সেই জন্যে আমরা একটা মঞ্চ তৈরি করেছি যেখানে কংগ্রেস এবং আমরা একসাথে লড়াই করছি এবং আশা করছি আমরা খুবই ভালো ফল করব।
মঙ্গল ঘট মঙ্গল করো সংশয়ে বরা ভয়, হৃদি ভরে দাও বিশ্বাসে আরো মাইলে আঙিনায়। শিউলিয়া বেশে বাংলার ঘাসে আনন্দে বারবার, উৎসব আলো উৎসাহ দিল ইচ্ছেতে সমাকার। আরো আরো হাসি সুরে তালে ভাসি উৎসবে মিশে আয়, মিশে আয়, মিশে আয়। মাগো ফিরে এসো বারবার আবার, মাগো ফিরে এসো বারবার।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।